আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি অনামিকা কর্মকার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, ত্রিপুরা সুন্দরী মন্দির এখন ত্রিপুরার পর্যটনের অন্যতম স্তম্ভ। গতকাল সন্ধ্যায় মাতাবাড়িতে 3 দিনব্যাপী দীপাবলি উৎসব ও মেলার উদ্বোধন করে মুখ্যমন্ত্রী দীপাবলি উপলক্ষে রাজ্যবাসীর সুখ ও সমৃদ্ধি কামনা করেছেন। তিনি বলেন, উদয়পুর বন্দুয়ারে নির্মাণ করা হবে নটরাজের বিশাল মূর্তি, যা সারা দেশ ও বিশ্বের নজর কাড়তে সক্ষম হবে।
রেপ্লিকা তৈরি করে আমরা বনদুয়ারে ভূমি পূজন আমরা শুরু করি। এখানে যে উচ্চতায় যে নটরাজের একটা মূর্তি তৈরি হবে, সারা বিশ্বের মধ্যে একটা শ্রেষ্ঠত্ব লাভ করবে সেই নটরাজের মূর্তি। এই 51 ফিট যখন হবে, সেটা যখন সমস্ত ভারতবর্ষের মানুষ যখন 51 ফিট জানবে, তখন কিন্তু মানুষ এই 51 ফিট দেখতে কিন্তু এখানে আসবে।
এর আগে তিনি কল্যাণ সাগরে কল্যাণ আরতিতে অংশ নেন। মাতাবাড়িতে দীপাবলি মেলা ও উৎসবে সন্ধ্যার পর থেকে পুণ্যার্থীদের ঢল নামে। কল্যাণ আরতিতে 3000 মাটির প্রদীপ জ্বালানো হয়েছে। দেবী কুমারী কালিকা রূপে মাতাবাড়িতে দীপাবলির পূজা আয়োজনের সার্বিক দিব্য মহিমা আসলে বিশ্বজনীন মানবাত্মার মঙ্গল কামনাতেই সার্থক হয়। পুজোর পাশাপাশি দেওয়ালি মেলায় সমাজ, সংস্কৃতি, ভাষা, এমনকি ধর্মেরও কোনো আগল যেন থাকতে চায় না। পূজার্চনা শুদ্ধ নিয়মের বন্ধনে চিরাচরিত ধারায় হলেও মেলা যেন ভক্তির সঙ্গে ভালোবাসার গাঁটছড়া বাঁধার এক প্রতিযোগিতা। একটি প্রতিবেদন।
পুজোর পর্ব নিজের মতো নির্ঘণ্ট মেনে কল্যাণের দেবীকে বাৎসরিক আয়োজনে যথারীতি ভক্তির নিবিড় অর্ঘ্য নিবেদনের মাধ্যমে এগিয়ে গেছে। সেখানে পুরোহিতের মন্ত্র উচ্চারণের পাশে ঘণ্টা, প্রদীপ, চামরে আরতির সঙ্গে ঢাকের বোল অন্যরকম হৈমন্তী আনন্দের তোলায় উদ্বেল করছিল সবাইকে। পুজো এবং জিআই ট্যাগে জগৎ সংসারে নিজেকে চেনানো পেঁড়া প্রসাদের পরই মন ছুটে যায় কল্যাণ সাগর পাড়ের উন্মুক্ত মঞ্চ থেকে জমকালো পর্বে। সঙ্গে চিরচেনা সমস্ত ধরনের বাধার বেড়া ভেঙে একাকার হওয়া মানব সমুদ্রের ঢেউ। গুরুত্বপূর্ণ মানুষদের উপস্থিতি এবং নিরাপত্তার জোরদার ব্যবস্থায় যদিও কিছু নিয়ম শৃঙ্খলার নিজস্ব পরিমণ্ডলকে উপেক্ষার সুযোগ ছিল না, কল্যাণ সাগরের মায়াবী আলোয় ইতিহাসের পাতায় ঠাঁই হওয়া অভিজ্ঞতার প্রবাহে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের এক মিনি ভারতের বর্ণালী ছবিকেই মনে করিয়ে দিচ্ছিল। ফেরার পিছুটান থাকলেও না বলেও সেই কথাই যেন বলা হচ্ছিল আবার এবং বারবার, আসতেই হবে এ মিলন তীর্থে। উদয়পুর থেকে শ্যামসুন্দর দত্ত ও রাহুল লোধ, সংবাদ কক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 4 দিনের সফরে আজ কেরালার তিরুবনন্তপুরমে পৌঁছাবেন। রাষ্ট্রপতি আগামীকাল শবরীমালা মন্দির পরিদর্শন করবেন। বৃহস্পতিবার তিনি রাজভবনে প্রাক্তন রাষ্ট্রপতি কে.আর. নারায়ণনের এক আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করবেন। শ্রীমতী মুর্মু শ্রী নারায়ণ গুরু সমাধির জন্ম শতবর্ষের অনুষ্ঠান সহ নানা কর্মসূচিতে অংশ নেবেন। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া গতকাল দক্ষিণ জোলাইবাড়ি এলাকায় আগরতলা সাবরুম ও জোলাইবাড়ি বিলোনিয়া জাতীয় সড়কের সংযোগস্থলের আইল্যান্ডে 100 ফুট উঁচু জাতীয় পতাকার দণ্ডের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে এটি স্থাপন করা হয়েছে বলে জানান জোলাইবাড়ি বিডিও নবব্রত দত্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উৎসবের মরশুমে স্বদেশী পণ্য কেনার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। শ্রী মোদী উৎসব মরশুমে দেশবাসী যে যে পণ্য কিনেছেন তা সামাজিক মাধ্যমে শেয়ার করার অনুরোধ জানান। মাইগভ ইন্ডিয়া এক পোস্টের জবাবে তিনি ভারতীয় পণ্য কেনার প্রয়োজনীয়তার কথা তুলে ধরে এই ঘোষণা করতে বলেন। গর্বের সঙ্গে বলুন, এই পণ্য স্বদেশে তৈরি। উল্লেখ্য, মাইগভ ইন্ডিয়া দেশ জুড়ে একটি বিশেষ প্রচারাভিযানের সূচনা করেছে, যার নাম দেওয়া হয়েছে দীপাবলি উদযাপন করুন, স্বদেশী পণ্যকে উৎসাহিত করুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তিন প্রতিরক্ষা বাহিনীর অসাধারণ সমন্বয় অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল। ভারতীয় সশস্ত্র বাহিনীর সাথে দীপাবলি উদযাপনে তাঁর বার্ষিক ঐতিহ্য বজায় রেখে শ্রী মোদী গতকাল গোয়া এবং কারওয়ার উপকূলে আইএনএস বিক্রান্তে নৌবাহিনীর জওয়ানদের সাথে আলোর উৎসব উদযাপন করেছেন। শ্রী মোদী বলেন, আইএনএস বিক্রান্ত ভারতের সশস্ত্র বাহিনীর সক্ষমতা প্রতিফলিত করে এবং এটি আত্মনির্ভর ভারত ও মেড ইন ইন্ডিয়ার বিশাল প্রতীক। দীর্ঘ রোগভোগের পর হিন্দি চলচ্চিত্র জগতের প্রবীণ অভিনেতা গোবর্ধন আসরানি প্রয়াত হয়েছেন। তার বয়স হয়েছিল 84 বছর। তিনি চলচ্চিত্র মহলে আসরানি নামে পরিচিত ছিলেন। শোলে ছবিতে আসরানি জেলারের ভূমিকায় বিশেষ খ্যাতি লাভ করেন। রাজ্যের টিএসআর জওয়ানদের বিহারে বিধানসভা নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত করা হবে। পুলিশ সদর দপ্তরে এসপি রাজদীপ দেব জানিয়েছেন, টিএসআর এর সপ্তম ব্যাটালিয়নের কমান্ড্যান্ট জ্যোতিষ্মান দাস চৌধুরীর নেতৃত্বে পাঁচ কোম্পানি জওয়ান শীঘ্রই বিহারের উদ্দেশ্যে রওনা দেবেন। আবহাওয়ার খবর, আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা 7টা বেজে 55 মিনিটে।